দেখো, বাইরে তো আমরা প্রচুর তেলে ভাজা খাই বা আনহেলদি যে কোনো বিস্কিট, পেস্ট্রি, কেক, এগুলো যদি বাদ দিয়ে বাড়িতেই একটা অসাধারণ স্বাস্থ্যকর স্ন্যাক্স রেসিপি বানাতে পারো খুবই সহজে, তাহলে কেমন হয়? আজকে সেই রেসিপি নিয়ে চলে আসলাম। তার জন্য নিয়েছি এখানে মাখানা। মাখানাটাকে শুকনো কড়াইয়ের মধ্যে হালকা রোস্ট করে নিয়েছি। এরপর নিয়েছি পামকিন সিড বা কুমড়োর বীজ, সেটাকেও একটু রোস্ট করে নিয়ে এর মধ্যে দিয়েছি পিঙ্ক সল্ট। আর রোস্টটা অবশ্যই হালকা আঁচেই করবে। একটু নাড়াচাড়া করে এরপর এক চামচ মতো দেশি ঘি অ্যাড করেছি। দেশি ঘির সাথেও মাখানা আর বীজটাকে একটু হালকাভাবে রোস্ট করে নিয়ে এর মধ্যে অ্যাড করেছি এক চামচ মতো গুঁড়ো গুড় বা জাগরি পাউডার। তোমরা যে কোনো মিষ্টি এখানে অ্যাড করতে পারো, তবে গুড়টা কিন্তু একটু হেলদির মধ্যেই পড়ে। এরপর একদম হালকা আছে কিছুক্ষণ নাড়িচাড়িয়ে নিয়ে দেখেই দেখবে যে বীজ এবং মাখানার ওপর গুড়ের একটা আস্তরণ পড়ে গেছে। ব্যাস, রেডি হয়ে গেল এই অসাধারণ সুস্বাদু স্ন্যাক্স, খুবই ক্রাঞ্চি। আর যে কোনো ক্রেভিং হলে এটা অবশ্যই তোমরা ট্রাই করতে পারো। কেমন লাগলো কমেন্টে জানিও। বাই।